জনপ্রিয় অভিনেত্রী মিথিলা ও তার মেয়ে আয়রা এবার একসাথে হাজির হয়েছেন হিমালয়া বাংলাদেশের নতুন টিভিসিতে। মিথিলা তার ভেরিফাইড ফেসবুকে লিখেছেন,
Here you go, presenting the mother-daughter duo for the very first time. Ayra আর মায়ের অভিযান continues. Keep showering us with your love and blessings, and keep sharing this. Thanks, Himalaya Bangladesh.
মা, পিম্পল
পাঁচ দিনেই চলে যাবে।
যাবে না মা।
যাবে।
এই প্রথমবার মা ও মেয়ে একসাথে কোনো বিজ্ঞাপনে কাজ করলেন, আর সেই আনন্দের মুহূর্ত এখন ছড়িয়ে পড়েছে ভক্তদের মাঝে।
এটা তো তুমি।
ভালোবাসা আর আশীর্বাদে ভরিয়ে দিচ্ছেন সবাই।
গেল কিভাবে?
নিমের গুণে। নিম, এই যে রোদের যুগে নিম।
Himalaya purifying neem face.
Pimple gone.
Yes, পাঁচ দিনেই।
দর্শক, আপনার কেমন লাগলো মিথিলা ও আয়রার এই নতুন টিভিসি?
Himalaya purifying neem face wash.
কমেন্টে জানাতে ভুলবেন না।
পাঁচ।